আমি যাই চৌকিকে বেঞ্চের বক্ত যেই খাওয়া আসি সেই পাঁচশো দিয়ে দৌড়ি যায়, আমাকে এই হাত ধোকন ধরছে, ধরি আমাকে বাঁধি ফেলাইছে এরা। বাঁধি ফেলে ওই ঘরটা সন্ধ্যা ঢুকিতে দিয়ে এই মামার ঘর নিয়ে গিয়ে এক কটে বিচার ছাড়ে দিলে।
কি অস্ত্র ছিল ওদের হাতে?
অস্ত্র হাতে ওরা এই আগলে পাইপ দিয়ে আসলো, আর এই যে ঝাড়ে লম্বা হয় সেটা টিপে আটে যায়, এই ভয়তে আত্ম অস্ত্র কিবা পাইল না। আর যখন করে তখন এইভাবে ওরা প্রাথমিক করে।
কাউকে কি চিনতে পেরেছেন?
না, চিনতে পারি নাই। ও মুখ বান্ধা, খালি খালি চোখ দুকুনে খালি বাকি, আর কিছু নাই, খালি চোখ দুকুনে খালি।
কতজন লোক ছিল ওইখানে?
ওখানে আমার যখন আমাকে ঢোকেছে তখন মানে 7-8 জন, আর বাকিগুলো বাইরে আসলো। 7-8 জন যা ঢোকছে একবার একের মধ্যে ওই দরজা তাস করে দেয়নি, একাকো একটা বেঙ্গি ধরছে সবাকে। আর ও বাসাটা নেন্দতে আসলো, ওই নেন্দতে আমাকে সাথে সাথে আমাকে ধরে ফেলেছে। আর আমাকে তো টানি নিয়ে ওই মামার কথা নিয়ে ফেলেছে, মামাকে ধরে ফেলে, মুখে ধরে ফেলে।
আপনাদের কি দিয়ে হাত পা বাঁধে? রশি দিয়ে?
ওই রশি দিয়ে না, প্লাস্টিকের
ওই যে আপনার হাতে দেখতে পাচ্ছি যে দাগ দেখতে পাচ্ছি আপনার প্লাস্টিকের ইয়ে দিয়ে
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে বাঁধিছে আমার।
রশিদি
হ্যাঁ, বাঁধিছে আমার, প্লাস্টিকের ইয়ে দিয়ে বাঁধি ফেলেছি।
বেঁধে আছে।
বাঁধি ফেলে আমাকে ওই মুখ ফেল দিয়ে মোবাইল টোবাইল টাকা আছে 550-600 টাকা এনেছে, মোবাইলটা এনেছে আমার।
এটা 20 বা 30 পর্যন্ত বাজতে পারে। এই সময়সীমার মধ্যে আমি দেখি আমার নাটগার এই হাকিম আমাকে ওরা আমার দরজার সামনে দৌড়ে নিয়ে নিয়ে আমার গায়ে ধাক্কে দেয়। ধাক্কে দেওয়ার পর আমার হাত পা বেঁধে এবং তারও হাত পা বেঁধে, নিচে আমার দু একটা লোক ছিল, একটা নাইট গার্ড ছিল, তাকে হাত পা বেঁধে ফেলে রাখে। পরে আমার কোনো কথা বললে সেটা ওরা ততক্ষণে পর্যন্ত আমাকে মানে অস্ত্র দেখায়, অস্ত্র দেখায় না, আমার ভয়ে চুপ হয়ে থেকে আমার মুখ তখন মুখ বাঁধে, মুখ বাঁধে আমাদের উল্টা পাশে ফেলে রাখে। নিয়ে আমাদের এই
আরো আরো চাপো চাপো চাপো, এইটুকু আরো চাপো কেন?
ট্রান্সফর্মার, মোটর, চার্জার, তারপর হচ্ছে আপনার হ্যান্ডসান মেশিন, তারপর ভাইব্রেটার মেশিন, সবকিছু ওরা লুটপাট করে পিক আপে করে ওরা নিয়ে চলে যায়।
ভ্যান। ট্রান্সফরমার।
ট্রান্সফর্মার অত যায় না,
তারপর শেষে আমরা যখন বিপদে পড়ে গেছি তখন আমরা দুকু নামে ওই লোককে চিল্লেই উনি এসে আমাকে উদ্ধার করে।
ট্রান্সফর্মার আছে না?
ট্রান্সফরমার।
ট্রান্সফর্মার তো আমার নিয়ে আসি, সেটা বলছি ঠিক আছে। যাই হোক,
আচ্ছা, কত টাকার হচ্ছে যে ডাকাতি হয় বলে আপনি মনে করেন আনুমানিক?
মানে আমাকে যখন আমাকে হাত পা দিয়ে আমাকে টাকা চায়, তখন আমি বলি আমার কাছে কোনো টাকা নাই। টাকা কার কাছে? ম্যানেজার বিশ্বাস করে না, উনি আমাকে ম্যানেজার মনে করে।
আচ্ছা
তখন আমি বললাম যে ঠিক আছে, আমার কাছে কোনো টাকা নাই। পরে আমার আলমারি ড্রয়ার ভাঙিয়ে ওইখানে আমার এই 30,600 টাকা ছিল, আমাকে দিয়ে গেছে। আমি ওই টাকাটা বের করি নাই। তখন আর আমার ওই ইয়ে দিয়া শাবল দিয়া ওইটা খুলি ফেলো।
আচ্ছা, মোট কত টাকার জিনিস ডাকাতি হয় বা চুরি হয়?
মোট অ্যাভারেজ আর কি আমার একটা আনুমানিক আইডিয়া যে 4 লাখের উপরে ছাড়া নিচে নয়।
4 লাখের উপরে।
হ্যাঁ, এই জায়গায় আরো দুইবার ডাকাতি হয়েছে।
আচ্ছা,
আমি তখনও রাতে ছিলাম না, আজকে রাতে ছিলাম, কিন্তু এইবার ভাই তিনবার এই জায়গায় ডাকাতি হলো।
হ্যালো, আসবে না? হ্যাঁ মা, তোরা ওটাই এলাম ঘর
আমি ওসি মহোদয় এবং বিচারকের কাছে আমার হলো আবেদন, তারা যেন আমার
কি হচ্ছে ভিডিও বানাবো বলে ভিডিও কত মনে জানাবো।
পুলিশে দেখে এই জায়গাটা।
মানে আপনি চাচ্ছেন এটা তদন্ত করে যারা দোষী তারা যেন গ্রেফতার হয়, আর যেন চুরি ডাকাতি না হয়।
তদন্ত খুব ভালো করে তদন্ত, হ্যাঁ, গ্রেপ্তার হয় যারা, আর যেন চুরি ডাকাতি না হয় এখানে, সেই ব্যবস্থা।
আমরা ভাটার মালিক। আমরা এর আগেও কয়েকবার চুরি হয়েছিল, আর গত রাতে আমরা জানতে পেরেছি যে আনুমানিক রাত 2টা থেকে 2:30টার মধ্যে আমাদের ভাটায় ডাকাতি হয়। মানে পাহারাদার আমাদের ম্যানেজারকে হাত পা বেঁধে প্রায় আনুমানিক 4 লাখেরও বেশি টাকার জিনিসপত্র নিয়ে যায় ওরা। কিন্তু মানে আমরা এখানে যে ভাটাটা করতেছি, আমরা নিরাপত্তা পাচ্ছি না। আমরা যে একটা ব্যবসা করে খাবো সেই নিরাপত্তা পাচ্ছি না। এজন্য ওসি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, উনি যেন এটা সুষ্ঠু তদন্ত করে একটা বিচার করে, আসামি ধরার জন্য পরিকল্পনা করে। আর রাস্তায় যে পুলিশ আমাদের ভাটার পাশে কিন্তু টহল এরিয়া আছে পুলিশের। আমরা চাচ্ছি যে পুলিশ যদি টহল বাড়ায়, আমাদের একটু গেট পর্যন্ত আসে, তাহলে হয়তো বা আমরা নিরাপত্তা পাবো, আমরা সুন্দরভাবে ব্যবসাটা করে খেতে পারবো। আজকে থানায় অভিযোগ করেছি, ওনারা আসতে চেয়েছেন, এখনো আসেননি, তবে বলছেন যে আসবেন। আমার নাম সাজেদা ইয়াসমিন।
আমরা বুঝি।